Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই video দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সঙ্গে রইল অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল আজ ছিল লোকনাথ বাবার পুজো, তো সকাল সকাল স্নান সেরে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আমার ব্যালকনিতে যে কটা ফুল ছিল সেগুলোই তুলে নিচ্ছি, আর নিচের থেকে কিছু ফুল আমি নিয়ে এসেছি। তো বেলি গাছটি অনেক ফুল হয়েছে, কিছু ফুল আমি তুলে নিলাম, সঙ্গে এই ফুলগুলো তুলে নিলাম। চলে এসেছি পুজো করতে। বাড়িতেই আমি লোকনাথ বাবার পুজো করে নিলাম। আমার ছোট্ট ফটো আছে, সেই ফটোতেই ফটোটা ভালো করে মুছে নিচ্ছি। ফল মিষ্টি নিয়ে এসেছি আগের দিন, সকাল সকাল পুজো করি আমি। আর ঠাকুরের পছন্দ জিলিপি, সেটাও আমি নিয়ে এসেছি। ফল আর মিষ্টি সাজিয়ে নিলাম। এবার প্রদীপ ধরিয়ে পুজো শুরু করে দেব। আজ আমি নিরামিষ খাই, ভাত খাই কিন্তু নিরামিষ। কত ফুল তুলে নিয়ে এসেছি নিচের থেকে। প্রথমেই গণেশকে দিয়ে আমি পুজো শুরু করলাম। ঠাকুরের জন্য আগের দিন ফল মিষ্টি আনতে যেয়ে কী কিনে নিয়ে এলাম চলো দেখিয়ে দিই। রূপোর বেলপাতা, আমার একটা ছোট্ট রূপোর বেলপাতা ছিল, সেটা আমি ঠাকুরের ফুলের সাথে তুলতে যেয়ে পড়ে গেছে, কোথাও পড়ে গেছে, তো সেটা সেইটা পেলাম না, অনেক খুঁজেছিলাম, তাই আমি এটা নিয়ে এলাম। পুজো শেষ হয়ে গেছে, তুলসী গাছে জল দিয়ে দিলাম। এবার চলে যাব প্রসাদ খেয়ে রান্নাঘরে। কিছু পটল আমি আগের থেকে কেটে রেখেছি, নিরামিষ পটলের তরকারি করব, শুধু পটল দিয়ে, আদা জিরে বাটা দিয়ে।
পুরো রান্নাটা শেয়ার করলাম না। পটলটা আমি অল্প তেলে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে। দিয়ে দিয়েছি টমেটো, আর দিয়ে দেবো আদা জিরে বাটা, নুন, হলুদ, মিষ্টি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো নিরামিষ তরকারিতে দেওয়া হয় সেইগুলোই দেবো। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে ঢাকা দিয়ে দেবো। আজ আর video টা বেশি বড় করলাম না। আমার এই ছোট্ট video টা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।